Hello viewers, how are you? Welcome back to my channel Bengali Cooking Guides. Bengali Cooking Guides এসে গেছি আবার আর একটা সুন্দর রেসিপি নিয়ে শীতের। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আতপ চালের আটার রুটি, আমি জল দিয়েছি, একটু লবণ, এটা ডো বানিয়ে নেব। ডান। এবার এটা ইয়ে বানিয়ে নেব, ছোট ছোট এইভাবে ছোট এইরম করব, এরম গোল করে নিয়েছি। এবার একটু আতপ চালের আটা দিয়ে এইভাবে একটা বেলতে হবে খুব সাবধানে, যেহেতু খুব নরম। এখন আমি একটা বেলে তারপর সেঁকে নিয়ে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। আমি সব কটা রুটি দিয়ে একবার উল্টে দিলাম। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর রুটিটা ফুলে উঠলে মানে মানেই হয়ে গেল। এইভাবে সার্ভিং বলে সার্ভ। ভিউয়ার্স, আতপ চালের আটার রুটিটা দেখুন আমি সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। কত সফট হয়, খুব সফট।